আসসালামু আলাইকুম। সাকিবের দুই উইকেটের পরেও জেতেনি বাংলা টাইগার্স। পরপর দুই ম্যাচে হারের মুখ দেখল সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। আজকে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের কাছে ছয় উইকেটের বিশাল ব্যবধানে হেরে গেছে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। যেখানে সাকিব আল হাসান ছিলেন উজ্জ্বল, কিন্তু দল জিততে পারল না। সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স প্রথমে ব্যাট করতে নেমে মাত্র ছেষট্টি রান করতে পেরেছে আট উইকেটের বিনিময়ে। যেখানে সাকিব আল হাসান বারো বলে উনিশ রান করেছেন, একটি চার এবং একটি ছক্কা হাঁকিয়েছেন। দলের পক্ষে সর্বোচ্চ রান করেছেন দাসুন সানাকা বাইশ রান। এও যথেষ্ট ছিল না জয়ের জন্য। যেখানে সাকিব আল হাসানের দলের বোলার লিটল নিউ আয়ারল্যান্ডের বোলার, তিনি কিন্তু এক ওভারে দুই ওভার করেছেন, বারো বলে ওভার শেষ করেছেন। তাই তো তার উপর বিরক্ত ছিল কোচ সহ দলের সবাই। যেখানে সাকিব আল হাসানের দল চার ওভার বাকি থাকতেই হেরে গেছে ছয় উইকেটের বিশাল ব্যবধানে। সাকিব আল হাসান ছিলেন এদিন উজ্জ্বল, তিনি এক ওভার বল করেছেন, এক রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন। তারপরও তার দল জিততে পারল না, কারণ এত মামুলি সংগ্রহে টি টেন ক্রিকেটে জেতা সম্ভব নয়। সাকিব আল হাসানের দলের পরবর্তী ম্যাচ হচ্ছে পঁচিশ নভেম্বর।